তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ যাচ্ছি বেরেলা। তো আজকে বেরেলায় দ্বিতীয় দিন, তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো শুনলাম যে পজিশন হবে না, তো দেখি ওখানে গিয়ে দেখাবো তোমাদের ঘরে, কারণ কালকে পজিশন হয়েছে তোমরা সব জানো, আজকেও হয়, কিন্তু যেটা খবর এসেছে যে পজিশন হবে না, হয়তো প্রশাসনিক চাপ আছে। তো গিয়ে দেখাবো সব কিছু, দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর কী কী সেট আছে সব কিছু দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো দেখতে থাকো।
তোকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ, আমি তোদের মতো কুত্তার বাচ্চাগুলোকে বাচ্চাগুলোকে লাইন করিয়ে পাঁচ টাকার বিজি নিয়ে বিস্কুট খাওয়াই। আমার সামনে বেশি বাড়াবাড়ি করলো না করলো না দু প্যাক বাংলা মদ খাইয়ে সারা রাত ঘুম পাড়িয়ে দেবো সালা। কম্পিটিশন করার কথা ভুলে যাবি।
বাংলা বক্সে বাংলা বক্সে নতুন সেট নিয়ে আমি আবার চলে এসেছি ভূমিকম্প করতে। তাই তোদের সাবধান করে দিচ্ছি, আবার সামনে থেকে সরে যা। আর একটা কথা শুনে রাখ, শুনে রাখ, ভাই ভাই সাউন্ড খেলা শুরু করে দিয়েছে। খেলতে হলে খেলতে হলে ভাই ভাই সাউন্ডের সামনে চলে আয়, চলে আয়। আমি হলাম পূর্ব বর্ধমান জেলার মেমারি বাড়িয়া।
Sound Sirajpur Sirajpur Sirajpur, Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman. Bangla বক্সের সেরামি সেরামি কম্পিটিশনের কিং কিং পাবলিকটাই সবাই জানে, সবাই জানে। সিরাজপুরের সিরাজপুরের papay recording papay recording. Bangla বক্সের সেরামি সেরামি কম্পিটিশনের কিং কিং পাবলিকটাই সবাই জানে, সবাই জানে। সিরাজপুরের সিরাজপুরের papay recording papay recording.
Loknath Mike Loknath Mike Loknath Mike Loknath Mike
Loknath Mike Loknath Mike.